আমাদের আজকের পাত্রী তার জন্য মূলত একজন প্রবাসী পাত্র চাইছে। পাত্রের বয়স 35 থেকে 50 বছরের মধ্যে হলে ভালো হয়। আসসালামু আলাইকুম, matrimonial.com.bd পক্ষ থেকে আমি মেঘ চলে এসেছি বরগুনার একজন পাত্রীর সন্ধান নিয়ে। আমাদের আজকের পাত্রীর আইডি নাম্বারটি হচ্ছে 113300। পাত্রীর নাম আয়েশা, তার বয়স 33 বছর, উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং তিনি ধর্মীয় অনুশাসন মেনে চলেন। তিনি বিধবা। পূর্বের ঘরে তার দুজন সন্তান রয়েছে, দুজনেই বিবাহিত। আমাদের আজকের পাত্রী এইচএসসি পাস। তিনি বরগুনাতে স্থায়ীভাবে বসবাস করছে। তার রক্তের গ্রুপ এ পজিটিভ। তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। আমাদের আজকের পাত্রী তার জন্য মূলত একজন প্রবাসী পাত্র চাইছে। পাত্রের বয়স 35 থেকে 50 বছরের মধ্যে হলে ভালো হয়। অবশ্যই পাত্র 5 ফুট 5-এর উপরে হলে ভালো হয়। অবশ্যই পাত্রকে মুসলিম হতে হবে এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন এমন মন মানসিকতা সম্পন্ন হতে হবে। এছাড়াও যদি প্রবাসী না হয় তবে ভালো কাজ করেন বা কর্মঠ পাত্ররাও কিন্তু আমাদের আজকের পাত্রীর জন্য আগ্রহ প্রকাশ করতে পারছে। সমস্ত বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্রগণ কিন্তু আমাদের আজকের পাত্রীর জন্য আগ্রহ প্রকাশ করতে পারছে। পাত্রের যদি পূর্বের ঘরে সন্তান থাকে তবে তা গ্রহণযোগ্য হবে। এই ছিল আমার আজকের পর্বটি। আগ্রহী পাত্রগণ পাত্রীর যে আইডি নাম্বারটি আছে সেটি ভিজিট করে পাত্রীর সাথে কিন্তু সরাসরি যোগাযোগ করে নিতে পারেন। যারা এখনো matrimonial অ্যাপটি ব্যবহার করেননি, দ্রুত অ্যাপটি একবার হলেও ব্যবহার করে আসুন। দেখুন matrimonial আপনাদের জন্য কত সুযোগ সুবিধা নিয়ে যাত্রা শুরু করেছে তার নতুন অ্যাপটির মাধ্যমে। এবং এই অ্যাপটি কিন্তু আপনাদের সমস্ত সুযোগ সুবিধা দেওয়ার জন্যই তৈরি হয়েছে এবং আপনাদের সুবিধার্থে এই অ্যাপটি ব্যবহার করুন। এই অ্যাপটি ব্যবহারের মাধ্যমে আপনি কিন্তু খুব দ্রুত অল্প সময় নিজের একটি সুন্দর প্রোফাইল ক্রিয়েট করতে পারবেন, নিজের কাঙ্ক্ষিত প্রিয় মানুষটিকে খুঁজে পেতে। আবার এখান থেকে কিন্তু আপনি আপনার কাঙ্ক্ষিত মানুষটিকেও কিন্তু খুব সহজে খুঁজে নিতে পারছেন। দ্রুত এই অ্যাপটি ব্যবহার করুন। যারা রেজিস্ট্রেশন সম্পূর্ণ করেননি, দ্রুতই আপনাদের রেজিস্ট্রেশনগুলো ফ্রিতে সম্পূর্ণ করে নিন আর খুঁজে নিন পছন্দের জীবনসঙ্গীকে। যাত্রা করুন নতুন জীবনের। সবার জন্য শুভকামনা।